হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের ফরিদপুরের যেই হাই রোড সেখানে চলে আসছি ভিডিও তৈরি করার জন্য। দেখো, তোমাদেরকে দেখানোর জন্য আজকে কত সুন্দর একটি জায়গায় এসেছি। এবং এই রাস্তাটা কিন্তু এক সময় খুবই ব্যস্ত রাস্তা ছিল, কারণ এই রাস্তা দিয়েই কিন্তু আমাদের ফরিদপুরের পুরাতন বাস স্ট্যান্ড হইতে নগরকান্দা, সালথা এবং ভাঙ্গা সব জায়গায় কিন্তু যাওয়া যায়। তো বৃহত্তর বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এবং ঢাকা যে মাওয়া, সেখানেও কিন্তু এই পদ্মা সেতু এই রাস্তা দিয়ে কিন্তু যায়, কারণ এখান দিয়ে ভাঙ্গা যায়, ভাঙ্গা থেকে কিন্তু আপনার পদ্মা সেতু হয়ে ঢাকা যায়। তো এই রাস্তাটা একসময় অনেক ব্যস্ত রাস্তা ছিল, কিন্তু বর্তমানে মুন্সিবাজার দিয়ে একটা বাইপাস রোড হয়ে গেছে রাজবাড়ী রাস্তার মোড় দিয়ে, যার কারণে পরিবহনগুলো কিন্তু এখন সেখান দিয়েই ঢোকে, সেখান দিয়েই যায়। তো তারপরেও এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আসে, আসা যাওয়া করে এবং খুবই ব্যস্ত শহর এবং ব্যস্ত রাস্তা। প্রায় আজকে একটু হাঁটার জন্য বের হইলাম, ঘোরার জন্য বের হইলাম, তাই চিন্তা করলাম যে এই রাস্তাটা অনেক স্মৃতি আছে। ছোটবেলা থেকে আমরা ফরিদপুর শহরে যেহেতু বড় হয়েছি, ফরিদপুর শহরে চারিদিকেই ঘোরাঘুরি করছি, তো এখানকার অনেক স্মৃতি আছে, সেটাকে একটু তুলে ধরি। তো ভাই, আমরা এই যে কষ্ট করে ভিডিও বানাই, এই ভিডিওর যে বেনিফিটটা আশা করি সেটা হলো লাইক, কমেন্ট, শেয়ার। ভাই, সেগুলো কিন্তু আপনারা কেন করেন না বলেন তো? আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, এই জন্যই তো আমরা ভিডিওগুলো তৈরি করি, তাই না? তো এটা আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, আসলে 400-500 শেয়ার করে দিবেন, তাইলে সেন ভিডিও তৈরি করে আনন্দ পাওয়া যায়, ভালো লাগে। তো পিছনে আসলে সূর্যের একটা আলো পড়ছে, যার কারণে ব্যাকগ্রাউন্ডটা জানি না কিরকম আসতেছে। তো ভাই, আপনারা পাশে আছেন বিধায় তো ভিডিওগুলো তৈরি করি, আপনারা দেখেন, ভিডিওগুলোতে লাইক করেন, কমেন্ট করেন, দেখেই তো ভিডিওগুলো তৈরি করি, তাই না? তো আপনারা সাপোর্ট করেন দেখেই আজকে ভিডিওগুলো সাজেস্টে যাইতেছে, ভিডিওগুলো মানুষ দেখতেছে। তো আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন ভাই, সাপোর্ট করে যাবেন। আর আজকের যে বিকালটা আমরা এই যে হাঁটতেছি, পিছনে আছে আমার এক ভাই সেন্টু ভাই, খুবই ভালো একজন মানুষ, তার সাথে দীর্ঘদিন চলাফেরা করি। এই যে যে স্মৃতিগুলো ফ্রেমে রাখতেছি, একসময় হয়তো সেও থাকবে না, আমিও থাকবো না, তবে এই স্মৃতিগুলো থেকে যাবে আশা করি। তো এরকম মানুষের সাথে মানুষের বন্ধন চিরদিনই থাকে না, তবে স্মৃতিগুলো থেকে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।